দীর্ঘদিন থেকে আসছিল নানান অভিযোগ, কখনো বিএলআরও অফিসের বিরুদ্ধে, কখনো আবার রেজিস্ট্রি অফিসের বিরুদ্ধে। হয়রানির শিকার হতে হচ্ছিল সাধারণ মানুষকে। তাই শুক্রবার সকালে আচমকা সারপ্রাইজ ভিজিটে ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা এবং মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা পৌঁছে গেলেন এডিএসআর অফিসে। এরপর সেখান থেকে চলে যান সোজা বিএলআরও অফিসে। দীর্ঘক্ষণ কথা বললেন আধিকারিকদের সঙ্গে, কথা বললেন কাজ নিয়ে আসা সাধারণ মানুষদের সাথেও। এদিন মহকুমার শাসককে কাছে পেয়ে নিজের ক্ষোভ অভিযোগ উগরে দেন বিএলআরও অফিসে কাজ নিয়ে আসা এক ব্যক্তি। তার অভিযোগ, দীর্ঘদিন থেকে জমির সমস্যা নিয়ে অফিসে আসছেন, কিন্তু তার কথা শোনাই হচ্ছে না। সবথেকে আশ্চর্যের বিষয়, অভিযোগকারী ব্যক্তি লোচন রজক নিজে এই অফিসের একজন অবসরপ্রাপ্ত রেভিনিউ আধিকারিক, আর তাকেই হয়রানির শিকার হতে হচ্ছে দপ্তরে এসে। ধূপগুড়ির মহকুমার শাসক পুষ্পা দোলমা লেপচা অভিযোগ পাওয়া মাত্রই তিনি অভিযোগকারীকে জানান দপ্তরে দেখা করবার জন্য। এমনকি সেখানে থাকা আধিকারিকদেরকে নির্দেশ দেন বিষয়টি দেখে দ্রুত সমস্যা সমাধান করা।
এখানে দেখা গেল যে সরকারি আধিকারিকই নেই, আপনি বসে থাকলেন, মানে কি বলবেন?
উম, আমরা অ্যাকচুয়ালি এটা ডিএম ম্যাডামের নির্দেশেই আমরা ঘুরছি, মানে বিভিন্ন অফিসেসগুলো, স্কিমসগুলো, যেটা কমপ্লিটেড স্কিমস বা যেখান থেকে সার্ভিস ডেলিভারি হচ্ছে সেই স্কিমসগুলো আমরা ঘুরছি। ওখানে দেখছি যে আহ, যে স্কিমসগুলো যেটা দেওয়ার কথা সেগুলো আহ, ভালোভাবে আহ, মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, সেই জন্যই আমরা বিভিন্ন অফিসে যেখানে সার্ভিস ডেলিভারি হচ্ছে ওখানে আমরা ঘুরছি। আমি, এসডিপিও সাহেব আছেন, আমরা পুলিশ আর অ্যাডমি মানে যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন দুজনই কিন্তু সঙ্গে আমরা ঘুরছি।
কোথায় কোথায় গেলেন আজকে?
আজকে এডিএসআর আগে অফিস একটা গেলাম, রেজিস্ট্রি অফিসটা গেলাম, আর তারপরে বিএলআর অফিস আসলাম। এরপর আমরা জিপিতে যাব।
সাধারণ মানুষের সাথে তো কথা বললেন যারা পরিষেবা নিতে এসেছে।
হুম, এখন তো যেটা এখন দেখলাম কয়েকজনই আছে, বেশি তো লোক নেই অফিসে। এডিএসআর অফিসেও এক দুজন সঙ্গে দেখা হলো, এখানেও আহ, ওনারা বলছেন যে কোনো অসুবিধা নেই, ওনারা ডাইরেক্টলি এসে কথা বলতে পারছেন, আহ, বা পরিষেবা পাচ্ছেন, গাইডেন্স পাচ্ছেন, এটাই আমরা শুনলাম। তো উম, আশা করি আহ, উম, আরও উম, কাছে বা লোককে আরও বেশি পরিষেবা দিতে পারে আহ, সবাই অফিস, ইনক্লুডিং আমার অফিস।
বলছি যে এখানে আহ, বলছি ম্যাডাম, এখানে একটা জিনিস, সেটা হচ্ছে গতকালকেও এখানে মোহরিদের সাথে আহ, এখানে অফিসে আধিকারিকের ঝামেলা হয়েছে।
আর কোথায় কোথায় ভিজিট করলেন?
এখান থেকে এগারো ঢিল ছোড়া দূরত্ব, মানে পঞ্চাশ মিটারের মধ্যে দালালদের অফিস রয়েছে, যার যার হাত ছাড়া এখানে কাজ হয় না। মাঝে মধ্যে অভিযোগ ওঠে। কি বলবেন যে কিভাবে সরকারি দপ্তরে এত কাছে একটা দালালদের অফিস?
সেটা তো আপনি বললেন আমাকে, আমি একটু দেখি, এটা আমার জানা ছিল না। আমরা বা দেখব উম, আহ, মানে আম, কি আছে অ্যাকচুয়ালি খোঁজ করতে হবে। তারপরে আমরা বুঝলে যদি সেরকম হয় তো that is একদমই that is not allowed. আর এটা উম, আহ, যদি হয় তাহলে আইনগত এ নেওয়া হবে, ঠিক আছে।
বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টিভি, ফ্রিজ, সোফা সেট, আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার। শুধু তাই নয়, এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমাদের ঠিকানা Sagar furniture, Bhanumata furniture suppliers, Dhupguri.
Club বানায় নিচ্ছে আর একটা অঙ্গনবাড়ি বানিয়ে দিয়েছে মালিককে না জানায়। আর আমার বা আড়াই আড়াই বিঘা জমি পঁচিশ লক্ষ টাকা দিয়ে বিক্রি করে দিচ্ছে প্রফুল্ল চক্রবর্তী, সে মারা গেছে।
জমির কাগজ আছে আপনার নিজের?
হ্যাঁ, সব নিজের আছে, ব্রিটিশ আমলে ইয়ে আছে, সব আছে। তা আমি জানাইছি, দরখাস্ত তার কপি আছে
বিএলওটাকে জানিয়েছিলেন আগে?
কি বলছে কি
আমার কাছে।
কি বলছে তারা?
বলছে বিএলআর?
বিএলও বল যাবো যাবো যাবো, যায় না। এর মধ্যে এই ছয় মাসের মধ্যে পঁচিশ লক্ষ টাকা বিক্রি করে দিচ্ছে জমিটা, বা টিনের বেড়া দিয়ে দিচ্ছে। আপনি ফেল, ওখানে তিরিশ বিঘা জমি ছিল
আপনার কতখানি জমি ছিল ওখানে?
আপনি কি এসডিওকে বললেন ঘটনাটা?
আমার। হ্যাঁ, ঘটনা বললাম, সব বললাম, বললো যে বললাম ওনাকে দেন, আমি দেখতেছি।
এসডিও ম্যাডাম কি বললেন আপনাকে?
তাছাড়া আবার আমার জমির উপর টাওয়ার চলে গেছে। আজকে একজন বা প্রাক্তন প্রধান স্বপ্না রায়, সে বা তার স্বামী পাইছে, তার দেবর পাইছে, দুই দেবর, ওটা ঠাকুরঝাড় টু।
কোন জিপি এটা?
এটা সিপি।
আপনার নাম?
আমার নাম লোচন রঞ্জন, আমি এই অফিসের স্টাফ আড়াই ছিলাম, এখন রিটায়ার হয়ে গেছি।
আপনিও হয়রানি হচ্ছেন এখানে এসে?
আমি এসব হয়রান নাগাটা আমি চলে গেলাম, এখানে কন্ট্রোল করে দিচ্ছি এসব এসব করে। আমার হাই টেনশন টাওয়ারে সবাই দশ লক্ষ টাকা পাইছে, প্রধানের তার দেবর, তার স্বামী, তার এরা সবাইকে দুই লক্ষ টাকা করে দিচ্ছে, আমাকে পাত্তা দিচ্ছে না।
তাহলে আপনি নিজে এখানকার স্টাফ ছিলেন একসময়, আর আপনি তাহলে সাধারণ মানুষের কি হতে পারে?
এখানে কোনো কিছু হয় না, এখানে সব কিছু উল্টাপাল্টা। নরবু সাহেব ছিল ওখানে বিএলও, এখন এসডিও আছে না কোথায় জল জলপাইগুড়িতে, উনি বলছে তুমি এখানে কপি দাও, আমি দেখতেছি। তার কপি আছে আমার কাছে, কী জানি কেন।
কেন কাজ হচ্ছে না?
এখানে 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 একজন আমার সঙ্গে কাজ করতো আমিন, আর ললিত চক্র ললিত ললিত এই ললিতবাবু, সেও উল্টা পুল্টা করে সব দখল দেয়। পুবলি এখানে একটা সুপারি আলা নিয়ে নিচ্ছে জমিটা বিশ লক্ষ টাকা দিয়ে, লোচন রজক।
আপনার নাম?
এসডিও ম্যাডাম আর এসডিপিও সাহেব এসে এখানে বললেন কি কী রকম হচ্ছে কাজটা, কী রকম হয়, পাবলিকদের সাথে ইন্টারাকশন করলেন। হ্যাঁ, ইন্টারাকশন করে ওনাদের থেকে শুনলেন আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না, এগুলো হলো। তারপরে দেখলেন অফিসের বিল্ডিংয়ের অবস্থা কী আছে না আছে, আর এটাকে আরও কীভাবে আরও ভালো করা যাবে এবং পাবলিককে কীভাবে আরও বেশি সুবিধা দেওয়া যাবে, এটা নিয়ে আমাদের কথা হয়।
মাঝে মধ্যে তো একটা অভিযোগ ওঠে যে জমির ক্যারেক্টার চেঞ্জ বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নানান অভিযোগ নিয়ে সমস্যা হয়। বিএলআর অফিসে গেলে বিএলআর অফিস আপনাদের দেখিয়ে দেন এবং মানুষকে হয়রানি হতে, এই অভিযোগগুলো উঠে, মানে এগুলো কেন মূলত উঠছে আপনাদের বিরুদ্ধে?
এটা কিন্তু অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন আইনটাকে ভালো করে জানতে হবে, বুঝলেন? রেজিস্ট্রেশন আইন যদি জানেন তাহলে এইভাবে প্রশ্নটা আসবেই না, কারণ রেজিস্ট্রেশন আইনে
বলছে যে একজনের আধার কার্ড জাল করে আরেকজন জমির নিজের ইয়ে করে ফেলছে।
এবার কিন্তু জালের বিষয়টি আমরা বলতে পারবো, সেটা আপনারা নিজেই বলুন, আপনারাই তো জানেন। জালের বিষয়টা তো আমরা এরকম বলতেই পারবো না, আনটিল অ্যান্ড আনলেস কোর্ট যদি কিছু ভার্ডিক্ট না দেয় তাহলে আমরা কিছু বলতে পারি সেটা আমি
কতক্ষণ ছিলেন আধিকারিকরা?
আধিকারিকরা মোটামুটি এক ঘন্টা মতন ছিলেন।
আপনার নাম?
পালদিন শেরপা।